অ্যাজ আ পার্সন আমি শাকিবকে মিট করেছি আগেও, শাকিবকে আমার বেশ ভালো লাগে, একটা ফন্ডনেস আছে ওর প্রতি, তো আমার শুভেচ্ছাই থাকবে ওর প্রতি।
Oh my God, superstar Shakib খানের Once Upon a Time in Dhaka সিনেমায় শাকিব খানের সাথে পর্দায় হাজির হতে যাচ্ছেন ওপার বাংলার সুপারস্টার নায়ক জিৎ। ভাইলির ভাই, কিন্তু কিভাবে টলিউডের সুপারস্টার জিৎ শাকিব খানের সিনেমায় যুক্ত হলো সেটা জানলে আপনার চোখ কপালে উঠতে পারে। জি হ্যাঁ, এবার ঢালিউড আর টলিউড দুই ইন্ডাস্ট্রির দুই রাজা একসাথে একই পর্দায়। একদিকে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান আর অন্যদিকে ওপার বাংলার অ্যাকশন কিং জিৎ। শোনা যাচ্ছে এই সিনেমায় কালা জাহাঙ্গীর চরিত্রে শাকিব খান থাকবেন ভয়ঙ্কর একজন গ্যাংস্টার হিসেবে, আর কলকাতার সুপারস্টার জিৎ হাজির হবেন একজন হাই প্রোফাইল পুলিশ অফিসার কিংবা তার প্রতিপক্ষ হিসেবেই। নব্বই দশকের ঢাকার অন্ধকার গ্যাংওয়ার আর পুলিশের সংঘর্ষ, এমনই এক বাস্তব কাহিনী অবলম্বনে নির্মিত হচ্ছে Once Upon a Time in Dhaka. আর এখানেই টুইস্ট, জিৎ নিজে নাকি পরিচালক আবু হায়াত মাহমুদের চিত্রনাট্য পড়ে এতটাই মুগ্ধ হয়েছেন যে তিনি বলছেন এই সিনেমা দুই বাংলার ইতিহাস বদলে দেবে। তবে দর্শক, একটা ব্যাপার মাথায় রাখবেন, জিৎ সিনেমায় থাকছেন এটা এখনও অফিসিয়ালি ঘোষণা হয়নি। তবে গুঞ্জন যেভাবে ছড়িয়েছে মনে হচ্ছে এবার সত্যি হতে চলেছে দুই সুপারস্টারের মহাসংঘর্ষ। তাই চোখ রাখুন আমাদের পেজে, শাকিব জিৎ যুগলবন্দির সব আপডেট জানাতে আমরা থাকছি প্রস্তুত।